আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে একদম আমার চ্যানেলের জন্য সবচেয়ে স্পেশাল ভিডিও, কারণ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Garments ইন্ডাস্ট্রিতে প্যান্টের কাজের সবচাইতে সহজ যে কাজগুলো একজন অপারেটর করে থাকে, একেবারে সহজতম কাজগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং যে কাজগুলো রেগুলার প্রতিটা প্যান্টেই থাকে এবং প্রতিজন অপারেটর এই কাজগুলো করতে পারে। দেরি না করে এদিক সেদিক না তাকিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন ধীরগতিতে। এই প্রসেসগুলো মূলত সকল ধরনের প্যান্টেই থাকে। দেখেন, এটা হচ্ছে ডাবল প্লাই ওভারলক, যেটা প্যান্টের জিপারের নিচের অংশ, যেটা ডাবল প্লাই ওভারলক, একদম সিম্পল। দেখেন, সহজভাবে দুই মাথা সমান করে ওভারলক করা, এর থেকে সহজ কোনো কাজ হয় না। যদি আপনার মেশিন নিয়ন্ত্রণে থাকে, আপনি গার্মেন্টসের মেশিন বা বাসার সেলাই মেশিন চালাতে জানেন, তাহলে আপনি এই কাজটা খুব সহজেই করতে পারবেন। একদম সহজ একটা কাজ, এ মাথা থেকে ও মাথা ওভারলক করা। এরপরের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে পকেট ফেসিং জয়েন্ট। প্যান্ট পরবেন অথচ প্যান্টের পকেট থাকবে না, এটা কেমন করে হয়? সেই পকেটটাই তৈরি করা হচ্ছে। দেখেন, এটা হচ্ছে ফেসিং, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত শুধুমাত্র সমান করে ওভারলকের ভিতর দিয়ে ফেসিংটা ওভারলক করা, এই ওভারলকের ভিতর দিয়ে সেলাই করা। দেখেন সমান করে কত সুন্দর, একদম সহজতম কাজ। এই কাজগুলো হচ্ছিল গার্মেন্টসের সবথেকে সহজ এবং ইজি কাজ। যারা যে কোনো অপারেটর এই মেশিনের এই প্রসেসগুলোতে বসলে অটোমেটিক এই কাজগুলো করতে পারে। আর আপনি যখন এই কাজগুলো করবেন, দেখেন লক্ষ্য করে দেখেন, একটা করে পড়ি নিচ্ছে, একটা করে পকেটিং নিচ্ছে এবং এটা সুন্দরভাবে স্টিকার অনুযায়ী সিরিয়াল অনুযায়ী মাথা থেকে মাথা পর্যন্ত কত সুন্দর স্মুথলি সেলাই করে যাচ্ছে। এগুলো হচ্ছে গার্মেন্টসের সবথেকে সহজতম কাজ। এরপরের যে কাজটা দেখেন, এটার পরের প্রসেস, ওই ফেসিং জয়েন করা পকেটটাকে ওভারলক করছে, দুই মাথা সমান করে ধরে ওভারলক করছে। আপনার যদি শুধু মেশিন চালানোর অভিজ্ঞতা থাকে বা মেশিন হ্যান্ডেলিং কমপ্লিট থাকে, আপনি যদি আপনার ট্রেনিং সেন্টারেও কাজ শিখেন, সেক্ষেত্রেও আপনি একজন ন্যূনতম অপারেটরে 13,800 টাকা বেতনে এবং মান্থলি ওভারটাইম, হাজিরা বোনাস, গাড়ি ভাড়া, লাঞ্চ, এরপরে আপনার ই টিফিন, ইফিসিয়েন্সি, এগুলো দিয়ে 20 থেকে 22 হাজার টাকা স্যালারি পাবেন, যেটা বর্তমানে সবচাইতে আমি মনে করি গার্মেন্টসের সবচাইতে সহজতম কাজ একজন অপারেটরের জন্য। যদি স্বামী স্ত্রী দুইজনে গার্মেন্টসে অপারেটরের কাজ করেন, তাহলে মান্থলি আপনার ইনকাম থাকবে 40 থেকে 42 হাজার টাকা। বর্তমান বাজারে 40 থেকে 42 হাজার টাকা দুইজন মানুষ কিন্তু খাইতে লাগে না। দেখেন সহজ কাজ, এটা হচ্ছে ওভারলক, পকেট ওভারলক। এই প্রসেসের নাম হচ্ছে পকেট ওভারলক।
এরপরের প্রসেসটা হচ্ছে পকেটটা ওভারলক করলো, এটাকে উল্টিয়ে একজন অপারেটর কী করছে, টপসিন দিচ্ছে। এটাকে বলা হয় অন ফোর পকেট টপসিন। এটাও একটা সহজ কাজ। দেখেন কত সুন্দরভাবে পকেটটা উল্টিয়ে নিবে এবং উল্টিয়ে নেওয়ার পরে ওভারলক পার্টটা ভিতরে থাকবে। এরপর এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত দুই পার্ট সমান করে এই দেখেন সুন্দরভাবে ফ্রেশ করে নিয়ে অন ফোর দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পকেট অন ফোর। এই প্রসেসের নাম হচ্ছে পকেট অন ফোর। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন বলবেন আমি ডাবল ফ্লাই ওভারলক পারি, আমি সিঙ্গেল ফ্লাই ওভারলক পারি, আমি ফেসিং জয়েন করতে পারি, আমি পকেট অন ফোর দিতে পারি, আমি পকেট ওভারলক করতে পারি। এই কাজগুলো প্রত্যেকটা প্যান্টের গার্মেন্টসে, যারা প্যান্টের নন ওয়াশ ওয়াশ গার্মেন্টসে যারা প্যান্টের কাজ করবেন তাদের জন্য এটা গ্রহণযোগ্য করতে পারবেন, একদম সহজ কাজ। এরপরে আসে হচ্ছিল ব্যাক টিকিন। দেখেন এই কাজটা দুই পার্ট সমান করে ধরে, ব্যাগের যে পার্টটা থাকে দুই পার্ট সমান করে ধরে বাস করে দেখেন শুধু মাথায় সেলাই করে আটকে দেওয়া। আবার খেয়াল করেন ভালো করে, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই যে দুই পার্ট ধরলো, সমান করে নিল দুই পার্ট নিয়ে বাস মাথা থেকে এই মাথা পর্যন্ত মার করে নিল, যতটুকু পর্যন্ত সেলাইটা হবে সোজা করে সেলাইটা করে দিয়ে মাথাটা আটকে দিল। এটা হচ্ছে ব্যাক ডার্ট। এটা সহজ কাজ, ব্যাক ডার্ট। এই প্রসেসের নাম হচ্ছে হলো ব্যাক ডার্ট বা ব্যাক টিকিন। অনেক ক্ষেত্রে ব্যাক টিকিনও বলে, অনেক ক্ষেত্রে ব্যাক ডার্টও বলে। এটা একদম সহজ, দেখেন দুই পার্ট সমান করে শুধু সেলাই করা। আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন এই কাজগুলো করবেন, তারা আপনারা বলতে পারবেন যে আমি ব্যাক ডার্ট পারি, পকেট অন ফোর পারি, একদম সহজ। এগুলো মূলত নন ওয়াশ Garments বা ওয়াশ গার্মেন্টসে প্রত্যেকটা প্যান্টের কাজেই এগুলো থাকে, প্রতিটা প্যান্টের কাজেই এটা 100% থাকে। এরপরের যে প্রসেসটা সেটা হচ্ছে দেখেন বেল টাক। একদম সহজ প্রসেসটা হচ্ছে বেল টাক। দেখেন এখানে হলুদ যে মেশিনের ফিটের পাশে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যাস। একটা মেজারমেন্ট দেওয়া আছে, কতটুকু মেজারমেন্ট হবে, কতটুকু পর্যন্ত তার মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দেওয়া আছে। সে দুই পার্ট সমান করে ধরে মেজারমেন্ট পর্যন্ত রেখে টাক দিয়ে দিচ্ছে। এটাকে বলা হয় বেল টাক। দেখেন তিন পার্ট কত সুন্দরভাবে টাক দিয়ে দিচ্ছে, তিন পার্ট। এটা হচ্ছে গার্মেন্টসের সহজতম কাজ। বন্ধুরা, যারা গার্মেন্টসের সহজ কাজ খুঁজেন বা অপারেটর ভয় পাচ্ছেন যে আমি অপারেটরের মেশিন চালাতে পারি, কাজ করতে পারি, তাহলে আমি কোন প্রসেসে ইন্টারভিউ দিব, এই প্রসেসগুলো যেমন আপনি belt tuck, double fly make, এরপর হচ্ছে pocket on four, facing join, facing overlock, pocket on four pocket overlock, এই কাজগুলো যখন আপনি ইন্টারভিউতে বলবেন তখন অটোমেটিক আপনার চাকরি হয়ে যাবে। আপনার ইন্টারভিউ নিবেই না, কারণ বলবেন আমি ইম্পোর্ট এরিয়াতে কাজ করেছি, আমি এই প্রসেসগুলো কাজ করেছি, অটোমেটিক আপনাকে নিয়ে নেবে, কারণ এই প্রসেসগুলোর চাহিদা সবথেকে বেশি থাকে।